রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দায়ের হওয়া সব মামলায় কেস ডায়েরি চাইল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার শুভেন্দুর বিরুদ্ধে পুলিশকে ছাব্বিশটি মামলায় কেস ডায়েরি দিতে বলে আদালত। বিচারপতি জয় সেনগুপ্তের নির্দেশ, আগামী আটই আগস্ট ওই সব মামলায় কেস ডায়েরি আদালতে জমা দিতে হবে পুলিশকে। এর আগে ওই ছাব্বিশটি মামলায় রক্ষা কবচ দিয়েছিলেন বিচারপতি রাজশেখর মান্থা। তখন হাইকোর্ট জানিয়েছিল, আদালতের অনুমতি ছাড়া বিরোধী দলনেতার বিরুদ্ধে কোনো এফআইআর দায়ের করা যাবে না। বৃহস্পতিবার অন্তর্বর্তী সেই নির্দেশও বহাল রেখেছে আদালত। দু হাজার বাইশ সালের আটই ডিসেম্বর তার বিরুদ্ধে দায়ের হওয়া মোট ছাব্বিশটি এফআইআর এর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা অভিযোগ করেন, দল বদলের কারণে প্রতিহিংসার শিকার হচ্ছেন। পরিকল্পনা মাফিক একের পর এক মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে, যার অধিকাংশই ভিত্তিহীন। সেই কারণে শুভেন্দু অধিকারী তার বিরুদ্ধে হওয়া সমস্ত মামলা খারিজের আবেদন করেন, অন্যথায় সিবিআই তদন্তের দাবি জানান। সেই মামলায় বিচারপতি রাজশেখর মান্থার পর্যবেক্ষণ, শুভেন্দু অধিকারী একটা সময় তৃণমূলে ছিলেন, বর্তমানে তিনি বিরোধী দলের নেতা, মানুষের ভোটে নির্বাচিত। ফলে পুলিশ নিজে অথবা অন্য কারো নির্দেশে তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ তুলে বিরোধী দলনেতার কাজ স্তব্ধ করার চেষ্টাও করতে পারে। সে কারণেই শুভেন্দুর বিরুদ্ধে দায়ের হওয়া ছাব্বিশটি এফআইআর এর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় কলকাতা হাইকোর্ট। এছাড়া কলকাতা হাইকোর্টের অনুমতি ছাড়া শুভেন্দুর বিরুদ্ধে নতুন করে আরও কোনো এফআইআর করা যাবে না বলেও জানিয়ে দিয়েছেন বিচারপতি মান্থা। তবে রক্ষা কবচ অর্থাৎ রক্ষা কবচের পরেও কিভাবে শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর দায়ের হলো তা নিয়ে বিস্ময় প্রকাশ করেন বিচারপতি মান্থা। আদালতের অনুমতি ছাড়া রাজ্যের বিরোধী দলের নেতার বিরুদ্ধে এফআইআর করা যাবে না বলেই জানান বিচারপতি। আগামী আটই আগস্ট শুভেন্দুর বিরুদ্ধে দায়ের হওয়া সমস্ত এফআইআর এর কেস ডায়েরি জমা দিতে হবে আদালতে, তারপরেই পরবর্তী সিদ্ধান্ত নেবেন হাইকোর্ট।